আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন, সকাল সকাল রান্নাঘর থেকে শুরু করলাম নাস্তা বানানোর মাধ্যম দিয়ে ভিডিওটি। জি, আজকে খুব তাড়াতাড়ি আপনাদের ভাইয়ার নাস্তা, ছেলের নাস্তা সব রেডি করে নিব, কারণ আজকে সংসারের অনেক কাজ করা বাকি। যেহেতু আর মাত্র কয়েকটা দিন পরে কুরবানির ঈদ, তাই চেষ্টা করছি কাজগুলো গুছিয়ে নেওয়ার। তো এখানে দেখতেই পাচ্ছেন রুটি তৈরি করে নিলাম আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিচ্ছি। এই ডিমটা ভেজে নিলেই আপনাদের ভাইয়ার খাবার রেডি হয়ে যাবে। তো তাকে নাস্তা দিয়ে তারপর যাব ছেলের খাবার তৈরি করতে। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে আমার সেই পুরনো একটি আবদার, যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তো আজকের ভিডিওর টাইটেল দেখে, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমি কি বলতে চেয়েছি। যে আজকে সকাল দশটার থেকে একটার মধ্যে সংসারের কাজ প্লাস বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবই করে নেব। তো শুরু করে দিব। তার আগে ছেলের জন্য চা বানিয়ে নিচ্ছি। আমি সবসময় পানিটা খুব ভালো করে ফুটিয়ে তারপর পাতি দিই, তাতে চায়ের টেস্টটা আসে দুর্দান্ত আর চাটাও খেতে মজা লাগে। তো এই যে দুধ চিনি দিয়ে দিচ্ছি, ছেলে তো ও একটু বেশি মিষ্টি খায়, তাই ওর চা একটু চিনি বেশি দিই। তো চিনি দিয়ে বেশি করে দুধ দিয়ে চা বানিয়ে দিচ্ছি, দুধ চা খায়। আর তার সঙ্গে দিব দুইটা পরোটা ভেজে, ব্যাস ও সকালের নাস্তা রেডি। আর আজ যেহেতু বাড়িঘর পরিষ্কার করব, তাই একটু কম পরিমাণে রান্নাবান্না রেখেছি, কারণ ঘরবাড়ি পরিষ্কার করতে গেলে রান্নাবান্না বেশি রাখলে একটু কষ্ট হয়ে যায়, তাই সেইভাবেই বুদ্ধি করে চলি। আর আমার মতো এরকম বুদ্ধি করে চাইলে আমার নতুন গৃহিণী আপুরাও কাজ করতে পারেন। তা একেবারে নাস্তা রেডি করে দিয়ে লেগে পড়ব কাজে, কারণ রান্না খাওয়া করতে গেলে কিন্তু বাসার কাজগুলো করতে একটু সমস্যা হয়। তাই আগে খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি, এখন চলে যাচ্ছে আমার সংসারের কাজগুলো করতে। তো প্রথমে ঘরের ঝুলগুলো ঝেড়ে নিব। যেহেতু ঈদ চলে এসেছে, কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝুল পড়েছে, তো সেগুলো একটু ভেঙে নিচ্ছি। আর এই লাঠির সাহায্যে ঝুল ঝাড়লে খুব কম সময়ে একদম পরিষ্কার হয়ে যায়। আপনারা যারা জানেন না, আপনারাও চাইলে এরকম একটা লাঠি বাজার থেকে কিনে নিতে পারেন। এটার অনেক সুবিধা, অনেক গুণ। তা আমি এটা দিয়ে সব সময় বাড়িঘর পরিষ্কার করে থাকি।
তাই আপনাদের সাথেও শেয়ার করছি। এই যে দেখুন, আর এই লাঠিটার প্রাইসটা কিন্তু তত বেশিও না, খুব কম দাম, মাত্র দুইশো টাকার মতো। এটা কিনে নেবেন, দেখবেন কষ্ট অনেক কমে গেছে আর সময়ও বেঁচে যাবে। তা এখন আমি এটা দিয়ে ভালো করে ঝেড়ে মুছে নিয়ে পর্দাগুলোতে যে ময়লা পড়বে ঝুল ঝাড়ার পর, কারণ এই পর্দাগুলো আমি ক্লিন করেছি কিছুদিন আগে, আপনারা জানেন, তাই এগুলো এখন আর ঈদের আগে ক্লিন করার দরকার নেই। তো এরকম ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব। তা আপনারাও কিন্তু এরকম হালকা ময়লাগুলো ঝাড়ু দিয়ে ঝেড়ে নিতে পারেন, একদম পরিষ্কার হয়ে যাবে। তা আমি ঝেড়ে নিচ্ছি পর্দার ময়লাগুলো। তো এবার পর্দার ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে দরজা, ওয়াল এগুলো একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নেব। ময়লা নেই তবু একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ ঝুল ঝাড়ার সময় হয়তো বা কোনো ময়লা পড়তে পারে। তো এবার এই হাতে সোফাগুলো ঝেড়ে নেব। আর এই সোফা কভারগুলো আবার উঠাতে হবে, এগুলো আবার ক্লিন করতে হবে, কিন্তু এগুলো আজ করব না, পরবর্তী দিনে করব, কারণ একদিনে এত কাজ করা সম্ভব নয়। তাই পর্যায়ক্রমে করার চেষ্টা করি। তো আমার নতুন গৃহিণী আপুরা চাইলেও এইভাবেই পরিষ্কার করতে পারেন, আর এইভাবে পরিষ্কার করলে আপনারও কষ্ট কম হবে। যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই, সব নিজে করি, তাই একটু বুদ্ধি খাটিয়ে কাজ করে থাকি। তা এখন এই কাজগুলো করা শেষ, এখন চলে যাব ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে এই যে ডাইনিং চলে আসলাম, সরি ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এই যে দেখতে পাচ্ছেন আমার এই ওয়াল ক্যাবিনেটটা, এটা তো হাতের নাগালের বাইরে, তাই এই লাঠিটার সাহায্যে আমি পরিষ্কার করে থাকি। আপনারাও চাইলে এই ধরনের একটি লাঠি কিনে নিতে পারেন। এটা দিয়ে মনে করেন যে এক্সট্রা যে ময়লা ধুলো পড়ে বা অনেক সময় দেখা যায় টিকটিকিগুলো হাগু করে, সেইগুলো পরিষ্কার করার জন্য এই লাঠিগুলো বেস্ট। গ্লাসের সঙ্গে দেখবেন বেশিরভাগই এরকম নোংরা থাকে, তা আমি এই লাঠির সাহায্যে এই নোংরাগুলো ক্লিন করে নিই। খুব কম সময়ে কম খাটনি করে এগুলো ক্লিন করা যায়। আর দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এইভাবে আপনারাও চাইলে পরিষ্কার করে নিতে পারেন। আর এই লাঠিটারও কিন্তু বেশি প্রাইস না, অল্প প্রাইস, অনলাইনে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আমার নতুন গৃহিণীরা আপুরা চাইলে এই লাঠিটাও কিনে নিতে পারেন। তো এই ছোটো ছোটো টিপসগুলো মনে রেখে যদি কাজ করা যায় তাহলে দেখবেন সংসারের কাজ খুবই সহজ, আর আপনাকেও বাড়তি চিন্তা করতে হবে না কিভাবে পরিষ্কার করব, কিভাবে কি করব, এগুলো ভাবতে হবে না। আর এখন চলে আসলাম ফার্নিচার পরিষ্কার করতে। যেহেতু ঝুল পরিষ্কার করা সম্পূর্ণ শেষ, এখন আমি ফার্নিচারগুলো মুছে নেব। তো প্রথমেই ওয়ার্ড্রোবের যে নকশার ডিজাইনগুলো আছে সেগুলো আমি ব্রাশ দিয়ে এইভাবে ধুলোগুলো বের করে নিচ্ছি। তারপর একটা পাতলা কাপড় দিয়ে মোছা দিলেই হয়ে যাবে। তো ব্রাশের সাহায্যে এইভাবে যদি করেন সময় কম লাগবে এবং ক্লিন হয়ে যাবে, খুবই পরিষ্কার হয় খুবই ভালোভাবে। আর এই সামান্য একটি ব্রাশের প্রাইসও কিন্তু খুব বেশি না, আপনারা চাইলেই এরকম একটি ব্রাশ কিনে নিতে পারেন। আর এই ব্রাশ দিয়ে খুব সহজেই আপনারা আপনাদের ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারেন।
তো আমার আপুরা অবশ্যই বলবেন যে এই ব্রাশগুলো কিনে আপনাদের উপকার হয়েছে কিনা, একটি কমেন্টে জানাবেন, কারণ আমি চাই আমার ভিডিও দেখে আমার আপুদের একটু হলেও উপকার হোক, তারাও যাতে সন্তুষ্ট হয় যে এখান থেকে কিছু শিখতে পেরেছে। তা আমি ভালো করে আবার ব্রাশ দিয়ে দিয়ে একটা ফুলও বাদ রাখছি না, নকশা বাদ রাখছি না, প্রত্যেকটা নকশা ক্লিন করে নিচ্ছি। এখন আলমারির যে নকশাগুলো আছে সেগুলো ক্লিন করে নিচ্ছি। দেখুন একটু কিন্তু নোংরা নেই, একদম চকচকা। আর আমি এইভাবেই পরিষ্কার করে থাকি, তাই আপনাদের সাথেও আজ শেয়ার করলাম। আর আমাদের তো জানার আর শেখার শেষ নেই, তাই যদি আমার ভিডিও দেখে দুই একজন আপুরও একটু উপকারে আসে আমি ভীষণ খুশি হব। তো এই যে দেখুন এই আলমারির ফুলগুলো আমি এইভাবে ক্লিন করে নিচ্ছি। তো এইবার সব ক্লিন করা শেষ, এখন কার্পেটটা পরিষ্কার করে নেব, কারণ কার্পেটেও ধুলা পড়েছে। কার্পেটটা এরকম একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করব, আর এই ব্রাশের সাহায্যে খুব ভালো পরিষ্কার হয়। এটা একটা লম্বা ধরনের ব্রাশ, হ্যান্ডেল সহ। আপনারাও চাইলে এই ব্রাশ দিয়ে এইভাবেই কার্পেট পরিষ্কার করতে পারেন, আর এটা খুব ইজি হয়, কষ্ট কম হয়। তো আপুরা এইরকম ব্রাশ একটা নিয়েই নিতে পারেন কিনে সংসারের জন্য, কারণ সংসারের জন্য টুকিটাকি অনেক কিছু লাগে যা শুধু আমরা গৃহিণীরাই বুঝি। তখন এটা পরিষ্কার করে নেওয়ার পরে ঘরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নেব, কারণ আমার প্রায় সব কাজই শেষ। এখন শুধু ঘরগুলো ঝাড়ু দিলেই হবে। তা আমি ঘর ঝাড়ু দিতে চলে গেলাম, আর ঘরগুলো একটু ভালো করে ঝাড়ু দিয়ে তারপর চলে যাব রান্না করতে। তো ভিডিওর এ পর্যায়ে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি কথা, যারা ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, কারণ তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশান আকারে আপনাকে জানান দিবে, আর আপনি সেটা আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বলেছিলাম আজকে অনেক কাজ, তাই রান্নাবান্নার ঝামেলা কম রেখেছি। যে চুলায় দুধ বসিয়ে দিয়েছি আর দুইটা ডিম সেদ্ধ দিলাম, আর এখানে ভাজি কেটে নিয়েছি, পটল ভাজি করব, বেগুন চপ করব, আর তার সাথে গতকালকের ছিল গরুর গোস্ত, সেটা দিয়েই হয়ে যাবে। তো এখন দেখছি হলুদ গুঁড়া মরিচ গুঁড়া কিছুই নেই, তো সেগুলো একটু কৌটায় ঢেলে নিচ্ছি, কারণ খেয়াল করে দেখবেন কাজের সময় কাজ বাড়ে, তো এই কাজের সময় আমারও আবার মশলা ফুরিয়ে গেছে, তার সঙ্গে চিনিও নেই, তো চিনিটাও ভাবলাম এই সুযোগে ঢেলে নিই, কাজ ফেলে রেখে কি হবে, করতেই হবে আমাকে। তো কাজটা গুছিয়ে নিলাম। তো আমার আপুরা আপনারাও চাইলে এই রকম করে কাজ গুছিয়ে করতে পারেন, আর এইভাবে কাজ গুছিয়ে করলে কাজ করতে কোনো কষ্ট হয় না। এখন বেগুনটা মাখিয়ে নিচ্ছি, কারণ বেগুন মাখিয়ে রেখে দিলে ভাজতে খুব সুন্দর হয় এবং খেতেও মজা লাগে। তারপর এই কাজগুলো করে চলে যাব ঘর মুছতে। জি, ঘরটা মুছলেই আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট। তা এখন বেগুনটা মাখিয়ে রেখে চুলায় বসিয়ে দেব তরকারিগুলো, আর রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব, তাহলে আমার ভাতও হয়ে যাবে, তরকারিগুলোও হয়ে যাবে।
তো একটু বুদ্ধি, একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কাজ অনেক সহজ। তো এই যে দেখতেই পাচ্ছেন কালকের তরকারি, গোশতের একটু, আর এই পটল ভাজি আর বেগুন চপ, এটা দিয়ে আজকের খাওয়া হয়ে যাবে খুব ভালোভাবে। আর এই যে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো বেগুনের মধ্যে ভেজে দিব। তা এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।